আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইলিশ মাছ আর বেগুন রান্না করব আর করলা ভাজি। যাই হোক, আমি খালি ইলিশ মাছটা রান্না করতে আছি, আমার শরীর বেশি ভালো না দেখা ইলিশ মাছটা আর বেগুনটা ভাইজা রান্না করব। আর বেগুন এইভাবে কাটতে নিছি, একদম মচমচা করে ভাইজা, তারপর ধনিয়া পাতা দিয়ে আল্লাহ বাঁচাবে। এই যে ইলিশ মাছটা বেশি জুইতে না, ডিমেলা মাছ মোটা মোটা করে কাটছি। এনে আরো দুইটা মাছ হইতো, এই টুকরা করে ফেলাইছি। আর এই যে বেগুন আর মাছ একসাথে ভাজতে আছি, গ্যাস কম, ভাজা হোক তারপরে। মাছ আলু ভাজা হয়ে গেছে, এখন এটা রান্না করব। এখানে পেঁয়াজ দিয়ে দিছি, এখন হালকা মশলা দিয়ে রান্না করব। এক চামচ হলুদের গুঁড়া দেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিই। বেশি মশলা দিব না আজকে। ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতন। গ্যাস কমে গেছে, এখন সুন্দর মতন এটা কষ একটু ভাজা পরে পানি দেবো। এখন একটু জলের পানি দিয়ে দিই, তারপর কষা। গরম পানি দিবে, ঠান্ডা পানি দিবে। এখন এটা সুন্দর একটু কষাইয়া তারপর অল্প পানি দিয়া রান্না করবো। যেহেতু বেগুন আলু ভাজা আর মাছটাও ভাজা সুন্দর হয়ে গেছে, আর এটা হইতে থাক কষানো। মিডিয়াম মতন কষানো হয়েছে, গ্যাস না থাকলে। এখন জলের পানিটাই দিয়ে দেব, বহুত কষাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প গ্যাস না থাকলে আবার জ্বালা। আর বেগুনটা দিয়ে রেখে দেবো, হইতে থাকবে। এই যে বেগুনটা দিয়ে দিলাম, আর হইতে থাকবে। কতক্ষণে হয় জানি না, যেহেতু গ্যাস নেই, ডাইকে দেবো। আর এই ফ্রাই প্যানের মধ্যে রেখে দিলাম, ভালো হয়েছে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে তাড়াতাড়ি। এখন নামাই ফেলবো। আর এখানে এরকমই কাশির জ্বালায় কিছু ভালো লাগে না। যাই হোক, এখন নামাই ফেলবো। এরকম হয়েছে অসাধারণ, দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রান্না ইতিমধ্যে একটা তরকারি।